আমার বয়স তখন কতই বা চার কিংবা পাঁচ অথচ আমার স্মৃতিকে আজও অন্ধকার করে দেয় সেই সময়ের একরাশ কালো ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে পাকিয়ে যে ধোঁয়া আকাশে মিলিয়ে যাচ্ছিল আমাদের বাড়ির শেষ প্রান্তে বুড়ো বটগাছটার নিচে দাঁড়িয়ে সবাই ভিড় করে সেই ধোঁয়া দেখছিল আমিও মায়ের কোলে চড়ে সেই ধোঁয়া দেখছিলাম সবাই আতঙ্কে বলে এবং তার কদিন পরে সদ্য বিবাহিত দাদা বৌদের সঙ্গে আমাকে কলকাতায় পাঠিয়ে দেয়া হয়েছিল আমি ছেড়ে এসেছিলাম আমার মাকে আমার বাবাকে আমি ছেড়ে এসেছিলাম আমাদের সেই বুড়ো গাছ টিনের চালাওয়ালা গোবর লেপা বেড়ার ঘর বাড়ির পেছনের পুকুর পুকুর পাড়ের নোনা গাছ এবং আমার প্রিয় দিদিকে ছেড়ে এসেছিলাম আমার মাতৃভূমিকে আমার জন্মভূমিকে আর সেদিনের পর থেকে একদিনের জন্য আমি আর জন্মভূমিতে ফিরে যেতে পারেনি একবারের জন্যও না এখন আমার স্মৃতিতে কিছু ঝাপসা সেই ঘর সেই গাছ সেই কাজলা দিদি সব সব চাঁদপুর থেকে স্টিমারে স্টিমারে করে গোয়ালন্দ গোয়ালন্দ থেকে ট্রেন দর্শনায় আমাদের বাক্স প্যাটরা উলট পালট এবং অবশেষে এক সন্ধেবেলা শিয়ালদা স্টেশনে তারপর ঘোড়ার গাড়ি ঘোড়ার গাড়ি চেপে প্রেমচাঁদ বড়াল স্ট্রিট প্রেমচাঁদ বড়াল স্ট্রিটের সাড়ে তিন হাত চওড়া এক অন্ধগুলি সেই অন্ধগুলির এগারোর বি নম্বর বাড়িতে একটি ঘর সেই ঘরে দাদা বৌদির সঙ্গে খাঁচায় বন্দি আমি আমি যার মুখে তখনও নোয়াখাইলা ভাষার টান আমি যাকে দেখলেই প্রাইমারি স্কুলের ছেলেরা কানের উপর উপুড় হয়ে চিৎকার করে বলতো বাঙাল রাস খাইল ভাড় ভাঙিল পয়সা দিল না সেই আমি চারদিকের ওই টিটকারির ভয়ে নিজের বাঙালপনাকে গোপন করার জন্য প্রাণপণ চেষ্টা করতে করতে ধীরে ধীরে যখন অন্য মানুষ হয়ে উঠছিলাম ঠিক তখনই আমার জন্মভূমি থেকে বাবার একখানে চিঠি এসেছিল সবাই সে চিঠি নিয়ে জোরে জোরে আলোচনা করছিল এবং আমি শুনছিলাম ঢাকায় নাকি অনেক গুলি চলেছে গুলি বহু বছর পরে জেনেছিলাম সেই গুলি চলেছিল তাদের ওপর যারা আমাদের মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষা করতে ওপার বাংলায় লড়াই শুরু করেছিল শুনেছিলাম তারা নাকি পুলিশের বন্দুকের সামনে জামার বোতাম খুলে চিৎকার করে গাইছিল ওরা আমার মুখের কথা কাইটা নিতে চায় আর সেই মুখের কথার গৌরব রক্ষা করতে তারা নাকি পুষ্পাঞ্জলির মতোই তাদের প্রাণকে সমর্পণ করেছিল আর এবার বাংলায় আমি আমার সমস্ত বাঙালা পণকে ঝেড়ে ফেলে তখন ধীরে ধীরে হয়ে উঠছি কেতাদুরস্থ অন্য এক মানুষ ইংলিশ মিডিয়াম স্কুল থেকে একটার পর একটা ক্লাস টপকে আমি রণ উপায়ে এগিয়ে চলেছি ইংরেজিতে কথা বলার চালচালনে আদব আমি তখন সবাইকে মুগ্ধ করতে পারি রাম লেনের বাড়ি ছেড়ে আমরা উঠে এসেছি কলকাতার এক অভিজাত পাড়ায় কেউ আর আমার বলতে সাহস পায় না বরং একটু সমীহ করে চলে আমার দাদা বৌদে আমাকে নিয়ে গর্ব করে আমাদের ভূতপূর্ব বাঙাল জীবনকে আমরা তখন রীতিমতো ঘৃণা করতে শিখে গেছি তারপর থেকে আমার জীবনে শুধুই চড়াই আমি এখন এক সাহেবী কোম্পানির নামে অফিসার যে কোম্পানির অভিভাবক এক যাদা বহুজাতিক কোম্পানি সেই কোম্পানির স্বার্থে আমি এখন দেশে বিদেশে উড়ে বেড়াই অধিকতর বিদেশি ব্যবসা অধিকতর বিদেশি চুক্তি অধিকতর বিদেশি পরামর্শ কমিশন ইত্যাদি অর্জনের মধ্য দিয়েই আমাদের আমার আজকের বিকাশ আমার প্রতিপত্তি আমার ছেলেমেরা আমাকে ড্যাডি বলে ডাকে মাকে মাম্মি আমার মতো ওরাও এখন শুদ্ধ করে বাংলায় কথা বলতে পারে না শুদ্ধ করে লিখতে পারে না লাইন আমার ছেলেমেদের কাছে বাংলা একান্তই সেবার লন্ডনে এক জাপানি শিল্পপতিকে বিদেশির মাটিতে দাঁড়িয়ে তার মাতৃভাষা জাপানিতে অন্যদের সঙ্গে যখন অনর্গল কথা বলতে দেখেছিলাম তখন আমার বুকের ভেতরে কেমন যেন একটা কষ্ট হচ্ছিল ইংরেজিতে কথা বলতে না পারার জন্য ওই মানুষটির ভেতরে কোনো লজ্জা ছিল না বরং মাতৃভাষায় কথা বলতে পারার অহমিকায় মানুষটিকে যেন উজ্জ্বল হয়ে উঠতে দেখেছিলাম আমার ভেতরে সেই অভিজ্ঞতার যন্ত্রণা একটা কান্না হয়ে গুমরে গুমরে উঠছিল আমার মনে হচ্ছিল আমার কোনো মাতৃভূমি নেই আমার কোনো মাতৃভাষা নেই আমি যেন এক তাই মাতৃভাষার জন্য যারা জীবন দেয় তারা কেমন মানুষ আজ আমার ভীষণ জানতে ইচ্ছে করে আমার বুকের মধ্যে সেই বাংলাদেশের জন্য সেই বাংলা ভাষার জন্য একটুখানি বাঙালি হয়ে ওঠার জন্য একটা ভয়ঙ্কর যন্ত্রণা টন টন ওঠে